বন্ধুরা, আজ মাত্র এক কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের ভাপা পিঠা বানাবো। এমনিতেও একটা একটা করে পিঠা বানাতে বেশ অনেকটা সময় চলে যায়, কিন্তু আজ আমি যে পদ্ধতিতে পিঠা বানাবো তাতে পরিবারের সবার জন্য হয়ে যাবে একই সাথে। নমস্কার, আমি রমা, আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো ভাপা পিঠা রেসিপিটি শুরু করা যাক। তো সুজির ভাপা পিঠা বানাবো, তাই একটা বাউলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। ওজন হিসাবে ধরলে এখানে 200 গ্রাম সুজি নিয়েছি। আর দিয়ে দেবো হাফ চা চামচ নুন, স্বাদের জন্য একটু নুন দিতেই লাগবে। এবার দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 80 গ্রাম পরিমাণে টক দই নিয়েছি। 200 গ্রাম সুজির জন্য 80 গ্রাম টক দই কিন্তু নিতে হবে। আর এই টক দইটা একদম রুম টেম্পারেচারে রাখা টক দই, কখনোই ফ্রিজ থেকে বার করে টক দই ব্যবহার করবে না, রুম টেম্পারেচারে রেখে তবেই টক দই ব্যবহার করতে হবে। এবার আমি দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ ভর্তি ভর্তি গুঁড়ো করা চিনি। তোমরাও চেষ্টা করবে গুঁড়ো চিনি ব্যবহার করার, তাহলে খুব ভালোভাবে চিনিটা মিশে যাবে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। একবারে খুব বেশি জলটা দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আচ্ছা, এবার আমি ব্যাটারটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। ততক্ষণে আমাদের সুজিটা খুব ভালোভাবে নরমও হয়ে যাবে। এবার দেখো অন্যদিকে আমি এখানে আগে থাকতেই বানিয়ে রেখেছিলাম নারকেলের পুর। আমি একটা নারকেলকে খেজুরের গুড় দিয়ে একটা পুর বানিয়ে রেখেছিলাম। এখন এই নারকেলের পুরটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়ে একটু লম্বা করে শেপ দিয়ে নিলাম। কয়েকদিন আগেই আমি একদম নতুন ধরনের ফুলের পিঠা বানিয়েছিলাম, তো সেই পিঠা বানানোর জন্য আমি এইরকম নারকেলের পুর তৈরি করেছিলাম। তো সেই নারকেলের পুরটাই আমার থেকে গেছিলো, তো সেটা দিয়ে আজ আমি সুজির ভাপা পিঠা বানাবো। আচ্ছা, অন্যদিকে 15 মিনিট আমাদের হয়েও গেছে। আর দেখো বন্ধুরা, 15 মিনিটের মধ্যেই কিন্তু সুজিটা খুব ভালোভাবে ফুলে উঠেছে আর বেশ ঘনও হয়ে গেছে। এবার আমি আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি, মানে হাফ কাপ পরিমাণে জল আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর এই সুজির ব্যাটারটা একটু ঘনই হবে, ভাপা পিঠা তৈরি করার জন্য সুজির ব্যাটারটা একটু ঘনই রাখতে হবে। আর তোমরা দেখো ব্যাটারের কনসিস্টেন্সি। আর এই যে দেখো এক কাপ জল নিয়েছিলাম, তো এক কাপ জল থেকে কিছুটা পরিমাণে জল কিন্তু রয়েও গেছে। তো সুজির ব্যাটার তো আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে দেখো দুটো গ্লাস নিয়েছি। ঠিক বাড়িতে আমরা যে গ্লাসে জল খাই, তো সেই গ্লাসের মধ্যে একটু তেল দিয়ে গ্লাসের চারিদিকটা ভালো করে মাখিয়ে রেখে দিলাম। অন্যদিকে ওই যে সুজির ব্যাটার, তার মধ্যেই
হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি খাবার সোডা।
আর খাবার সোডাকে অ্যাক্টিভ করার জন্য খুবই সামান্য পরিমাণে একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দেখবে ব্যাটারটা বেশ হালকা হয়ে গেছে। আর এই যে দেখো বন্ধুরা, ব্যাটারের কনসিস্টেন্সি খুব বেশি পাতলাও নয়, আবার খুব বেশি গাঢ়ও নয়। এবার অল্প অল্প করে ব্যাটার নিয়ে আমি গ্লাসের মধ্যে দিয়ে দেব।
তবে গ্লাসটা কিন্তু পুরোপুরি ভর্তি করলে হবে না, একটু খালি রেখে ব্যাটারটাকে দিতে হবে। আমি দুটো গ্লাসেই অর্ধেক করে ব্যাটার প্রথমে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই সময় তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আজকের এই সুজি ভাপা পিঠার রেসিপি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করো আর তার সাথে ভিডিওটাকে শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে। আর যদি ভালো না লাগে তো ডিসলাইকও করতে পারো।
আচ্ছা, দুটো গ্লাসে আমি অর্ধেক করে ব্যাটার দিয়ে দিয়েছি। এবার দেখো যে নারকেলের আমরা পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি মাঝখানে ঠিক এইভাবে বসিয়ে দিলাম। আর পুরটা গ্লাসের সমানই কিন্তু রাখবে, কারণ ভাপা পিঠা যখন তৈরি হয়ে যাবে তখন দেখতেই পাবে ভাপা পিঠা কিন্তু পুরো গ্লাস পর্যন্তই ফুলে উঠবে। তো দুটো গ্লাস আমার রেডি হয়ে গেছে। এইবার দেখো কড়াইতে কিছুটা জল গরম করে নিয়েছি, আর এই যে গ্লাস সমেত পাত্রটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে এবার এই পাত্রের মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে এটাকে আমি মিডিয়াম ফ্লেমে 15 মিনিটের জন্য ভাপে দিয়ে দেবো।
আর পিঠা তৈরির সময় গ্লাসটা যাতে না নড়ে যায় সেই জন্য গ্লাসের নিচের পাত্রটা একদম গ্লাসে মাপ বরাবর দেবে।
আর যদি তোমাদের কড়াইয়ের ঢাকনাটার মধ্যে কোনো ছিদ্র থাকে তো সেই ছিদ্রটাকে তোমাদের অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো 15 মিনিট ভাপে দেওয়া হয়ে যাওয়ার পর এবার গ্লাসটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আমি কড়াই থেকে বার করে নিয়েছি। আর আমি সাইড থেকে একটু ভালো করে ছাড়িয়ে নিলাম। যেহেতু আমরা গ্লাসের গায়ে তেল মাখিয়ে রেখেছিলাম তবুও একটু ছুরি দিয়ে চারিদিকটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এই যে দেখো বন্ধুরা, দারুণ স্বাদের সুজির ভাপা পিঠা কিন্তু একদম তৈরি। ভীষণই নরম, সফট আর ভীষণই স্পঞ্জি। তোমাদের আমি একটা ভাপা পিঠা কেটেও দেখাচ্ছি। একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। একসাথে পরিবারের সবার জন্য কিন্তু তোমরা এইভাবে সুজি দিয়ে ভাপা পিঠা বানিয়ে একবার দেখতে পারো। আর এমনিতেও মকর সংক্রান্তি আগে অনেকেই কিন্তু বাড়িতে চাল দিয়ে বা চালের গুঁড়ো দিয়ে কোনো রকম পিঠা বানিয়ে খান না, তো আপনারা এইরকমভাবে সুজি দিয়ে ভাপা পিঠা বানিয়ে একবার তো তোমরাও সুজি দিয়ে ভাপা পিঠা একবার বানিয়ে দেখতে পারো, স্বাদ কিন্তু অসাধারণ। আর ভেতরটা দেখো পুরো একদম পুড়ে ঠাসা। আর শীতকালে আমরা বিভিন্ন রকম পিঠে তো বাড়িতে বানিয়েই থাকি, তো তোমরা অবশ্যই একবার সুজি দিয়ে এইভাবে পুরো পরিবারের জন্য একই সাথে পিঠে বানিয়ে নিতে পারো। আর আজকের এই ভাপা পিঠা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।